পুরো মাংস দেখো, মাংস ফেলে দিয়েছি। দুপুরের খাওয়াটা পুরো নষ্ট হয়ে গেছে আমাদের, ঠিক আছে? যে আমাদের মাংসটা অত এত ডিস্টার্ব করছে, এত গা দাঁড়িয়েছে খালি কি সকালে নাস্তা করে দেয় না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো রমজান মাসও চলে গেল, ঈদও চলে গেল। তো সকলকে কমেন্ট করে জানাবে সব কেমন আছো সব তোমরা, ঈদ কেমন কাটলো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। সকাল সকাল আফিফা কাঁচি নিয়ে খেলা করছো, খেলা করছো। হ্যাঁ দাও, লেগে যাবে, দাও দাও, আমি দাও দাও দাও, লেগে যাবে, দাও কাঁচি দাও, কাঁচি দাও, কাঁচি দাও, কাঁচি দাও, কাঁচিটা দাও, লেগে ও কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে তো, আবুজির হাত কেটে যাবে তো। কি দাদা, দাদা তো ঘরে তো, হ্যাঁ দাদা তো ঘরে তো মা। আমি ও বাবা কেটে যাবে, দাও, কেটে দাও, দাও দাও দাও, হাতে লাগে বাবা, ও বাবা মাথা লাগে, মাথা লাগে, মাথা দাও দাও, কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে মা, কেটে যাবে। হ্যাঁ দেখেছি এই পিসটা এখন ডিজাইন হবে, সিম্পল ডিজাইন, ঠিক আছে। আর বন্ধুরা ম্যাডামের কাছে কাজে গেলাম না কেন, কাজ কাম নেই, কাজ কামের বাজারও খুব খারাপ পড়েছে, সেই জন্য বাইরে থেকে যা পাচ্ছি টুকটাক করছি আমি। আর যখন কাজের চাপ উঠবে তখন বলেছে ফোন করে ডাকবো। তো আপাতত যে কোনো হালাতে কোনো রকম এখন বাড়িতে ইনশাল্লাহ চলে যাচ্ছে। বন্ধুরা কাজে বসেছি আর কোনো মতে তো কাজ করতে দিচ্ছে না এই আমার দুষ্টু মেয়েটা। আসছে, আমি কাজ করবো নি? হ্যাঁ খালি ডিস্টার্ব করতেছ, হ্যাঁ খালি কি করছে, এত ডিস্টার্ব করছে, এত গা দাঁড়িয়েছে, খালি গা ঘেসে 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 আর সব জিনিসই হাত দিচ্ছে আমার। কি হান না, হ্যাঁ ও কোনো মতে তো কাজ করতে দেবে না, আর যে জিনিস সামনে পাচ্ছে ধরে টানাটানি করছে। আর এখানে বড় বড় সুই আছে, এই যে সুই আছে, হাতে গেঁড়ে গেলে বন্ধুরা একদম পুরো একদম ডাক্তারখানায় ডাইরেক্ট ডাক্তার পুরো কেটে বার করবে। হ্যাঁ না মা, দেখো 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 দেখো। তো বন্ধুরা কাজ করতে করতে দূরে চলে আসলাম। আর আমাদের কদু গাছগুলো কত বড় হয়েছে দেখ বন্ধুরা, কত বড় বড় কদু গাছের ডান্ডি বেরিয়েছে। আর এখানে যে দুটো কদু গাছ কদু ছিল এখানে, তো কেটে নিয়ে চলে গেছে, আর ফের একটা বেরোচ্ছে বন্ধুরা, এই দেখো একটা বেরোচ্ছে। আর চলো তোমাদের কদু দুটো দেখায়, ঠিক এইটা করে কদু, এইটা করে। আর আমার ছোট মেয়ে শুয়ে পড়েছে। তো বন্ধুরা কইটা কদু দেখো, এইটা কদু হয়েছে, ও এটা ছোট। তো এখন হচ্ছে হনুমান ভাজা, আর এখানে পেঁপে আছে আর তরমুজ আছে, তো খাবো, ঠিক আছে। প্রথম হনুমান ভাজা দিয়ে মুড়ি খাবো, 10:30টার টিফিন এটা। আর এখানে বউ কি করছে দেখো, এখানে এই নারকেল দিয়ে সিমাই তৈরি করবে।
চলো খেয়ে নিই টিফিনটা।
শুধু তেল, শুধু তেল।
আমি এইটুকু একটু নারকেল চিবা চেয়েছি, আমার দেয় নাই। আরে দেখো আমার কি দেয় দেখো, সব খাওয়া হয়ে গেছে। চিনি, শুধু চিনি আছে আর নেই একটা করে কি বলে মটরশুঁটি ভাজা। সকালে নাস্তা করে দেয় না, এই আমি খড়খড়ে মুড়ি আর এই চিনি দিয়ে চিবিয়ে খাচ্ছি।
আর বন্ধুরা ওদের নারকেল দেখা যাচ্ছে, দেখা একবার তোমরা।
নারকেল আমি কেটে করে নিয়েছি, আমার সেই পেঁয়াজ হয়েছে।
বন্ধুরা পেঁপের সাথে মিষ্টি খাচ্ছে, চিনি দে,
আমার সব চলে, সব আল্লাহর রহমতে সব চলে। আমার গুডাউন
হ্যাঁ, ওইটা প্যান্ডেল, ওইটা গোডাউন।
তরমুজ
চিনি দে।
চলুন না খানি। কখন বলে নানা, কখন বলে দাদা। ঘুমিতে উঠেছে, উঠে মত্তরি স্টার্ট করে দিয়েছে, নানা দাদা কাকি মামা সব। হ্যাঁ
বলো না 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 না, তারপর
নানা কোথায়? হ্যাঁ নানা, হ্যাঁ নানা দোলাতে শুয়ে শুয়ে খুব মস্ত হচ্ছে। হ্যাঁ? একটা তো ঘুম হয়ে গেছে। হ্যাঁ মা, একটা ঘুম হয়ে গেছে তো। ও, আর আমার ছোট মেয়ের দাঁত উঠেছে দেখো বন্ধুরা, দেখি মা, দেখি দেখি, ই করে, এই দেখো মাংস খাবে তো, মাংস খাবে। হ্যাঁ তুই মাংস খাবে, খালি মাংস তো খালি ছিঁড়বে এরকম। হ্যাঁ দোলায় থেকে উঠে আমার মেয়ে কিরকম কাঁচে দেখো, বড় হয়ে গেছে তবু কাঁচে। তুমি তো বড় হয়ে গেছো। হ্যাঁ দেখো দেখো, এ এ এ আর বাজে করা 1:30 বাজে, এত বড় হয়ে গেছো আর কান্নাকাটি করে। আম্মু কই এদিক তাক, ও বাবা এদিক তাকাচ্ছে না তো, কোচ বাপ কান্নাকাটি একদম করতে নেই, আল্লাহ গুণা দেবে তো। হ্যাঁ তো বন্ধুরা সে পিঙ্ক কালার ব্লাউজ হয়ে গেছে, সেটা তার পরদিন। আর তার পরদিন দিয়েই উঠেছে, ঘুমিয়ে উঠে খালি জেস করছে, দাও আমার, দাও আমার, দাও দাও দাও। হ্যাঁ কান্না হয়ে গেছে, দিয়েছে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ দাদা, দাদার বাচ্চা খালি দাদা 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 নানি কাকা মামি সব বলো। হ্যাঁ বন্ধুরা গোসল টোসল করে চলে আসলাম, আর এখন মনে হয় 1:30টার কাছাকাছি যাচ্ছে, এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি আমাদের, তো খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো এ তো উঠে আমার ছোটো মেয়ে তো উঠে খুব জেসও করছে, কান্নাকাটিও করছে। ওর আমার মেয়ে একটা ছোট্ট তাকের ভিতরে শুয়েছে, এই দেখো তোমার দেখাই, এই দেখো কোথায় কোথায় ওখানে শুয়েছে।
বুঝছে।
হ্যাঁ কষ্ট হয়নি তোমার? কষ্ট হয়নি?
কোথায় শুয়েছে দেখো, ওই দেখো, হ্যাঁ উঠেছে উঠেছে উঠেছে, কষ্ট হচ্ছে, এসো এসো চলে এসো বাপ, চলে এসো। কোথায় শুয়েছে দেখেছো বন্ধুরা? খুব মজা, আস্তে আস্তে পার করে লাগবে, মাথা লাগবে মা, মাথা লাগবে। এসো, এই বাইরে গেছে। আমার মেয়ের খিচড়ি, এটা কার খিচড়ি? এই আলু দিয়ে তৈরি করেছে, জানি না কি এটা। এটা কার? তোমার তো? হ্যাঁ এটা কার? ও বাবা খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে। বন্ধুরা দুপুরে যখন খেতে বসেছি আর কি বলবো, মাংস এত গ্যাস এত গ্যাস, লাস্টে খাওয়া হলো না, পুরো সব বেস্ট হয়ে গেল। আর হাফ কেজি নিয়ে এসেছিলাম, হাফ কেজি নিয়ে এসে ফ্রিজে রেখেছি, আর বাকি কষিয়েছিল সে কি এত গ্যাস, লাস্টে মাংসওয়ালার কাছে ফোন করেছিলাম। তো বন্ধুরা এতগুলো ভাত পুরো নষ্ট হয়ে গেছে বন্ধুরা, কেন মাংসর জন্যে, তো খুব আফসোস। আর বন্ধুরা পুরো তরকারিটা পুরো এখানে দিয়ে দিয়েছি। আরে দেখো পুরো মাংস, দেখো মাংস ফেলে দিয়েছি কেজরাইতে। তো তোমাদের করার নেই, এখন চালটা বসিয়ে দিচ্ছে বন্ধুরা। আর গোচারি ভাত বেঁচে আছে, বড় মেয়ে খাচ্ছে। আজকে দুপুরে খাওয়াটা পুরো নষ্ট হয়ে গেছে আমাদের, একদম পুরো নষ্ট, পুরো ওয়েস্ট। ঠিক আছে, যে আমাদের মাংসটা অত খারাপ মাংস আসবে আমরা বুঝতে পারিনি। আনসারি এখন দই দিয়ে আর ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে বন্ধুরা, কিছু করার নেই। বাড়ি থেকে ডিম ছিল আর ওই দই নিয়ে এসে দোকানতে খাচ্ছে। দেখতে দেখতে 5টা বেজে গেছে, 5:30। আর দুপুরবেলা গোচারি ভাত স্টার্ট করেছিলাম, আর আমার ছোটো মেয়ে বিশাল ডিস্টার্ব করছে। হ্যাঁ রান্না করে কী করতে দিয়েছো? আরে বন্ধুরা কি করে দেখো, দেখো ওখানে কুদ ফেলে দিয়েছে, ওখানে পেঁয়াজ টেঁয়াজ ফেলে একার করে দিয়েছে। দেখো এই আমার ওই ছোট্ট মেয়েটা, আমার ছোট্ট মেয়েটা, হ্যাঁ কি হয়েছে? এই বন্ধুরা ডিজাইন করেছি আমি, তো ডিজাইনটা কাস্টমারের কাছে পাঠিয়েছি, তো এখন কোনো সলিউশন আসেনি, আসলে কাজটা করা হবে। তো চলো ডিজাইনটা কিরম করেছি তোমরা দেখো। তো বন্ধুরা এই ডিজাইনটা করেছি, ঠিক আছে, কেন এই ডিজাইনটা পুরো হবে, এই যেরকম করেছি এটা না পুরো হবে। আর এখানে দুটো পিকক দিয়েছি, পিকক, আর এই সাইডে হবে, ঠিক আছে। তো এখন ফাইনাল আসেনি, আসলে ডিজাইনটা পুরো সেম টু সেম সব করবো, এই সাইডে করবো, এই সাইডে করবো, ফ্রেন্ড করবো, হাতও করবো। ফ্লিপকার্টে এই অর্ডারটা করেছিলাম, তো আজকের পার্সেল, আজকের করেছি, আজকের পার্সেল এসছে। তো এটা কি অর্ডার করেছি চলো তোমাদের দেখাই। আর আমার মেয়ে দেখো খালি খেলা করছে, খালি খেলা করছে। তো চলো বন্ধুরা দেখি খুলুক। আম্মু সরো, আম্মু সরো। তো বন্ধুরা আমি এই হেডফোনটা অর্ডার করেছি বন্ধুরা, ঠিক আছে। তো হেডফোনটা নিয়েছে তোমার 800 টাকা। তো চলো আনবক্স করুক।
Black colour, wow. এর সাথে আছে একটা টাইপ। তো এই হচ্ছে হেডফোনস। এবার দেখি বন্ধুরা খুলে, এই হচ্ছে হেডফোন। তো আজকের বুকিং বসেছি, আজকে চলে এসছে। তা চলো একে একবার টেস্ট। তো বন্ধুরা হেডফোনের আওয়াজটা ভালো ছিল, খুব সুন্দর, মোটামুটি কিছু শুনে ভালো লাগবে। তো মাত্র 700 750 টাকা নিয়েছে, ঠিক আছে। আরে দেখো আমার ছোটো মেয়ে ওষুধগুলো ফেলে কি করে দেখো। আরে দেখো ও অন্ধকারে একা একা ওইদিকে মুখ করে খেলা করছে। এই এদিকে এসো। দেখো ও রাতের বেলা মোটামুটি গা দেবে, হ্যাঁ? পানি ভরতেছে, আরে গা দেবে, তাই না? হ্যাঁ গা দেবে, গা দেবে, হ্যাঁ গা দেবে, হাত দিও না, হাত দিও না। রাতের বেলা দেখেছো ওর মোটামুটি পানি পেরিয়ে একবার। হ্যাঁ, ওই কি করছে দেখো, ওই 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 আয় আয় আয়, শরীর খারাপ করবে তোমার। শরীর খারাপ করবে তো। আল্লাহ 10টা বাইরে আছে। ওই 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 হাত দিও না, হাত দিও না, হাত দিও না বাবা, হাত দিও, এই হাত দিও না। এই যাই, দেখা দেখা দেখা, এই শরীর খারাপ করবে, ঠিক আছে ঠিক আছে। কলটা চালু করেছে, ডাব্বা কেন ভরছে জানো? ও কোনো মধ্যে ও যে ক্ষীরটা হয় সে ক্ষীরটা খেতে চায় না, সেই জন্য ওই পানি চালু করেছে, গায়ে একটু পানি পড়বে হালকা হালকা, দুধ ওই ক্ষীরটাও খাবে, ঠিক আছে, সেই জন্য কলটা চালু করেছে। এখনকার মডেলের ছেলেমেয়েরা ওই মডেল মডেল আইডিয়া দেখে তারপর কাজ করতে হবে। হয় ইস, গা তো ভিজে গেছে তো। হ্যাঁ, খাও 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 খাও, এই হচ্ছে আইটেম। এখানে পানি, এই দেখো কি করছে দেখো, হ্যাঁ পানি নিয়ে খেলা করছে। আর এই কেন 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 কেন, হ্যাঁ খাও খাও, হাম করু হাম করো, গায়ে ভর্তি হয়ে গেছে, গায়ে পানি ভর্তি তো তোমার।
খেলবে না। ইস কি সর্বনাশ।
হ্যাঁ কেন হাম করো বাপ, কেন?
যা
তো বন্ধুরা গোসল টোসল করা হয়ে গেছে, এই দেখো ভিতরে রেখে দিয়েছে, দরজা দিয়েছে, খোঁজ দামও প্রচুর করছে। বাড়ি থেকে ওর আমি যে দরজা দিয়েছে, খালি দরজার কাছে গিয়ে আর খালি দরজা ঠুকছে, এই দেখো।
কি অবস্থা দেখো। এসো এসো এসো। আমি পাউডার মেয়েকে দিয়েছে, দেখো পাউডার ডালানে খেলা করছে,
এই গাল থেকে নামাও।
নিয়ে নামিয়ে নাও না।
ছি,
এই এই একে কোদালবে, এই এই করে আমি মেয়ে করে দেখো, এই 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 এই, আরে ছেড়ে দাও দেবা, এই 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 করো করো করো, এই এই
ওটা কেড়ে নেবে তো। আয় আয় আয়
কি রাগ দেখাচ্ছে বন্ধুরা।
আয় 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 আয়, হ্যাঁ যা, তুই চল না, যা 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 যা
করো করো। বন্ধুরা তোমাদের কাছে কি বলবো, খুব রাগ আমার ছোট মেয়ের, খুব রাগ।
যা যা, তুই যা, তুই যা, যাও, তুই চল না,
তুমি চলে যাও।
না আসুনি, যাও যাও যাও, না
ওরা আমি চলে যাচ্ছে আর আমরা যাচ্ছি ঘেসে ঘেসে।
যাও, তুমি চল যাও, যাও যাও যাও
আসসালামু আলাইকুম।
যাও, চলো যাও,
যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও,
দিদি এসছে, এই ঝগড়া করার মালিক চলে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আর হবে।
তো বন্ধুরা এখন বাজে তোমার 10:30, আর এখনো পর্যন্ত খাওয়া দাওয়া আমরা করিনি। আর এখনো পর্যন্ত এই দেখো ও এখন কটা পর্যন্ত খেলা করবে এখন ঠিক ঠিকানা নেই। আর বড় মেয়ে কুলে চলে শুয়ে পড়েছে, কটা পর্যন্ত খেলা করবে? হ্যাঁ বন্ধুরা, আর আমার ছোট মেয়ে সে খেলা করতে করতে সে কি হালে খালি ঘুমোচ্ছে দেখো, তোমাদের দেখায়। হ্যাঁ দেখো কি অবস্থা দেখো, শোয়ার একটা না দেখো, ওপারে হাত চলে গেছে, ও দিদির কাছে একটা হাত চলে গেছে, কেন খালি অবস্থা দেখো, দেখেছো কি অবস্থা শুয়ে আছে। আসলে বন্ধুরা এই ঠান্ডা কুলারটা চলছে না গো, এর হাওয়াটা গায়ে লাগলে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বে। এত ঠান্ডা হয়ে যায় ফুল গরমের সময় ওই কুলার চালালে গায়ে কেঁদা দিতে হয়, আর ডাইরেক্ট চালিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে। পুরো বেশি আর আমি আর বাড়াচ্ছি না, ভিডিওটা বিশাল বড় হয়ে গেছে তো, আর রাতও অনেক হয়ে গেছে হিসেবে, তো এখনও পর্যন্ত খাওয়া দাওয়া তো করিনি। তো চলো আজ এই পর্যন্ত, আবার নেক্সট টাইম দেখা হচ্ছে। আর একটা জিনিস, অনেক কটা ভিডিও ছাড়া হয়ে গেছে ইনশাল্লাহ। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টে সুন্দর করে জানিয়ে দিও। তো চলো আজ এই পর্যন্ত, আবার নেক্সট টাইম দেখা হচ্ছে। সকলকে গুড নাইট।